Welcome guys back. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি নেক্সট ভিডিওতে বলছিলাম কাবির ফয়সাল নিয়ে ভিডিও বানাবো, ওইটা বানানো হয় নাই, অ্যাকচুয়ালি সরি। আজকে কথা বলবো হুজুর অন ফায়ার খালাতো বোনরে নিয়ে। তো বেশি দেরি না করি চলো মূল ভিডিওতে যাওয়া যাক।
অনেকেই বলতেছে আমরা বলে টিকটকে শ্যাম্পু লাগাইতাছি, আজ থেকে লাগাবো।
শোন বাইঞ্চোদ, তুই শ্যাম্পু লাগাবি না কি লাগাবি এটা তোর নিজের পার্সোনাল মতামত। একেতে চোদাস টিকটক ভিডিও, তারপর আবার জোব্বা পাঞ্জাবি পইরা মাথার দিকে টুপিটা হেঁটাইয়া তারপরে ভন্ডামো লাগা। টিকটকের বুদ্ধি এরকমই থাকে, ঠিক আছে? বোকা সোদার বাল। বুঝলাম তুই ওমর নিয়ে অনেক ভিডিও বানাস, দেখছি, আমিও দেখছি, পার্সোনাল আমি নিজেও ওমরের ফ্যান। তো একটা কথা বলি শোন, ওমর তোরে বলে না যে এরকম তুই ভিডিও বানা, টুপি মাথায় দিয়ে ভন্ডামো সোদা বাইঞ্চোদ। ওমর যদি ভুল করে সেটারও প্রতিবাদ করা হয়, আর তুই কোন বোকা সোদা ওমরের নিয়ে ভিডিও বানাস তাই তুই সারপ্রাইজ হবি ভাবছো? বাইঞ্চোদ এমন ভরা ভরমু শ্যাম্পু কারে কয় তোর আচ্ছা মতো লাগাই দিমু।
আমরা অনেক সরল সোজা, নিতে পারি অনেক ভারী বোঝা, এত সহজে করে দিবা পূজা,
ঠান্ডা মাথায় পরিয়ে দিবা হাতে মোজা।
ওরে বাবা, ভয় পাইছি ভয় পাইছি। শোন বোকাচোদা, আমি একটা কথা বলি শোন, তুই হুজুর হইয়া ভিডিও বানাস টিকটকে, ভালো কথা, এটাও মানা যায়। তুই একেতেই হুজুর রাখছো তো আবার দাঁড়িয়ে, আবার পাঞ্জাবি টুপি পইরা তুই বানাস ভিডিও, ব্যাকগ্রাউন্ডে কি ইউজ করস? তুই ব্যাকগ্রাউন্ড ইউজ করিস সং। শোন বোকাচোদা বলি, তোদের মতো হুজুরের কারণে যারা আলেম আছে তাদের নাম খারাপ হয়। তুই টিকটকে আছিস ভালো কথা, ভালো ভালো ভিডিও বানা, মানসিরে জ্ঞান না দিয়ে তুই বোকাচোদা যদি আবালের মতো করস তাহলে আর কি মানুষ শিখবো? তোর ফলোয়ার এই শিখবো তোর কাছ থেকে? পাইঞ্চ, তুই একেতেই হুজুর, তোর সাথে যে কটা ফুলাবান থাকে শোন বলি, তাদেরও বোঝ আছে বোকাচোদা। আর আমার কথা ভাই, তুই ভিডিও বানা, তোর যেরকম ইচ্ছা সেরকম ভিডিও বানা। বলি বাইঞ্চ, তুই টুপি খুলতে পারস না, পাঞ্জাবি খুলতে পারস না, দাড়ি তো ভালোই রাখছ।
তুমি ভালো না খারাপ I don't care, আমার কাছে একটা শব্দই not allow, ওইটা হচ্ছে প্যার।
ওরে বাবা, এ মেয়ে কি বলে? আচ্ছা একটা ভিডিও দেখে বিশ্বাস হয় না, চলো আর একটা দেখি।
লাইফে চিল করো, প্রেম না, বরবাদ হয়ে যাইবা।
তো এই মেয়ে বলে কি? তো বলি তাহলে এগুলা কি আপু, দেখো তো একটু।
খালাতো ভাই ঘুরতে নিয়ে যাবা না আগে বলবা না? তোমার ওই ঘুরতে যাওয়ার আশায় আমার আর ঘুরতে যাওয়াই হইল না।
তো একটা ভিডিও দেখে তোমাদের বিশ্বাস না হতে পারো, চলো আর একটা দেখে আসি।
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, কিন্তু যখন আমি অ্যাকসেপ্ট করতে যাই তখন আমার ফুফাতো ভাইয়ের কথা মনে পড়ে।
তুমি মাগি না বেশ্যা এটা ডাজেন্ট ম্যাটার, তুমি নিতে পারো কত বড়টা, এটাই আমার কাছে বেটার। তাদের মাথায় বুদ্ধি বলতে গোবর, তো এদের নিয়ে কোনো কথা বলে লাভ নাই। নেক্সট ইচ্ছা মতো ভরা যাবে। আজকে বেশি ভিডিও বড় করব না, অনেক বড় হয়ে গেছে এমনিতেই। তো খোদা হাফেজ, টেক কেয়ার, নেক্সট দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে।